যেদিকে নজর রাখতেই হচ্ছে সেটা বাজেটের দিকে। আর ঠিক সকাল 11টায় যে বাজেট, সে বাজেট পেশ হতে চলেছে। তারপরেই আমরা জানি যে সরকারের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মোরারজি দেসাইয়ের রেকর্ড ভেঙে টানা সপ্তমবার বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। নর্থ ব্লক থেকে রাষ্ট্রপতি ভবনে ইতিমধ্যেই সীতারামন, সেখান থেকে সংসদে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এবারের বাজেটে অর্থমন্ত্রীর সামনে সব থেকে বড় চ্যালেঞ্জের নাম কর্মসংস্থান। সেক্ষেত্রে আর কি কি চ্যালেঞ্জ থাকছে সমস্তটা নিয়ে কথা বলবো। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। জ্যোতির্ময়, একটা তো চ্যালেঞ্জ কর্মসংস্থান অর্থমন্ত্রীর সামনে, অপরদিকে মধ্যবিত্তকে স্বস্তি দিয়ে আয়করে কি ছাড় দেবেন, তার বাজেটে কি সেটা থাকবে, উল্লেখ থাকবে? সে সমস্তটা নিয়ে যখন জল্পনা গড়াচ্ছে তখন তোমার কাছে ঠিক কি কি আপডেট থাকছে?
দেখো, সরকার পক্ষের দাবি যে যে গ্রোথ রেট ভারতের রয়েছে এই মুহূর্তে, কোভিড পরবর্তী যে আন্তর্জাতিক ক্ষেত্র, অন্যান্য দেশের তুলনায় ভারতের গ্রোথ রেট যথেষ্ট ভালো। কিন্তু অভ্যন্তরীণ রিপোর্ট বা বিরোধীরা এই মুহূর্তে যে অভিযোগ করছে যে পরিকাঠামো ক্ষেত্রে এই মুহূর্তে গত কয়েক বছর ধরে যেভাবে উন্নয়ন হয়েছে তা মোটেও আশাপ্রদ নয়। অবশ্যই তুমি যে কথা বললে যে কর্মসংস্থান সব থেকে বড় ইস্যু, বিশেষত অর্গানাইজ সেক্টর থেকে আনঅর্গানাইজ সেক্টরে মানুষের কাজের সংখ্যা অনেক বেড়েছে, অর্থাৎ মানুষের চাকরি নিরাপত্তা যেমন কমেছে, তার পাশাপাশি গ্রামীণ অর্থনীতিতে যেভাবে উন্নতি হওয়ার কথা ছিল, বিশেষত গ্রামীণ অর্থনীতিতে যে সুনির্দিষ্ট পরিকাঠামো, কৃষিক্ষেত্রে যে পরিকাঠামো, সেই পরিকাঠামো যথাযথ নয় বলে অভিযোগ করা হচ্ছে। সব থেকে বেশি নজর থাকবে দুটি দিকে, প্রথমত শিক্ষা, দ্বিতীয়ত স্বাস্থ্য। তার কারণ এই দুটি ক্ষেত্রেই বাজেট অধিবেশনকে কাজে লাগিয়ে সরকার পক্ষকে কোণঠাসা করতে সব থেকে বেশি উদ্যত বিরোধীরা। একদিকে যেমন নিট ইস্যু রয়েছে, তার পাশাপাশি রয়েছে আরো অন্যান্য ক্ষেত্র। ফলত এই জায়গাগুলিতে সরকার নির্মলা সীতারামন কিভাবে সামাল দেন আমাদের নজর সেই দিকে থাকবে। কিন্তু অবশ্যই মধ্যবিত্তের নজর থাকবে আর ট্যাক্স ছাড়ের।
আর জ্যোতির্ময়, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ক্ষেত্রে সেক্ষেত্রে কি কোনো বড় ঘোষণা করতে চলেছেন নির্মলা সীতারামন? কারণ আমরা জানি যে জিডিপির 27% আসে এই এমএসএমই বিভাগ থেকে।
একদমই এই দিকটাই কিন্তু আলাদা করে একটা ফোকাস অবশ্যই থাকবে। তার কারণ গত কয়েক বছর ধরে যে উন্নয়নের হার বা যে গ্রোথ রেটের কথা বলা হচ্ছে, সেই গ্রোথ রেটকে যদি আরো ত্বরান্বিত করতে হয় তাহলে এমএসএমই সেক্টরকে আরো বেশ কিছুটা জোরদার করতে হবে। এবং আপাতভাবে যে খবর আসছে তাতে নির্মলা সীতারামন কিন্তু এই দিকে তিনি আলাদা করে ফোকাস করতে চলেছেন।
আচ্ছা।
কিন্তু যেদিকে যে কথা আমি বলছিলাম যে ট্যাক্স ছাড়ের ক্ষেত্রে সব থেকে বেশি নজর থাকবে মধ্যবিত্তের, তার কারণ গত কয়েক বছর ধরে আমরা দেখেছি যে মধ্যবিত্তের ট্যাক্স ছাড়ের ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন, সে অর্থে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিছু আসেনি।
হুম
ফলত নির্মলা সীতারামন এবার কোনো পদক্ষেপ করেন কিনা নজর সেদিকে থাকবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস আলাদা করে একটা বিষয়কে তারা জোর দিচ্ছে যে কেন্দ্রীয় প্রকল্পের অনেক সুবিধা তাদের আটকে রয়েছে বা কেন্দ্রীয় প্রকল্পের টাকা রাজ্য পাচ্ছে না। বেশ কয়েকটি রাজ্য, অন্ধ্রপ্রদেশ এবং বিহার, এর পাশাপাশি ওড়িশা নতুন করে তারা দাবি করছে যে জায়গাগুলিতে তৃণমূল কংগ্রেসের দাবি যেমন পশ্চিমবঙ্গ ভিত্তিক, এই জায়গাগুলিতে সরকার পক্ষের জোট দায়বদ্ধতা সম্পূর্ণভাবে নির্ভর করছে।
হুম
অর্থাৎ টিডিপি যেমন দাবি করছে, ওয়াইএসআরসিপি তারাও কিন্তু এই অন্ধ্রপ্রদেশের স্পেশাল স্ট্যাটাস নিয়ে বা আলাদা করে আর্থিক সুবিধার জন্য দাবি করছে। জেডিইউ যেমন দাবি করেছে, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চিরাগ পাসওয়ান তিনিও দাবি তুলে রেখেছেন এবং বিজেডি তারা ওড়িশার সরকার থেকে চলে যাওয়ার পর এবারে তারাও নতুন করে ওড়িশার জন্য স্পেশাল প্যাকেজের দাবি করছেন। এই রাজ্যগুলিকে আলাদা করে খুশি করতে পারেন কিনা নির্মলা সীতারামন, তার উপর কিন্তু শুধুমাত্র বাজেটের সামগ্রিক ইমপ্রেশন নয়, আগামী দিনে দেশের রাজনীতির গতি প্রকৃতি নির্ভর করবে বলেই কিন্তু রাজনৈতিক মহল ব্যাখ্যা করছে।
বেশ,
জ্যোতির্ময়, এর পাশাপাশি মোদী সরকারের কাছে এবং নির্মলা সীতারামনের কাছে তো বটেই, জোট এবং শরিকদের মন রাখাটাও তো একটা বড় চ্যালেঞ্জ, কারণ এবার একক বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নয়, এবার এনডিএ কে নিয়ে নরেন্দ্র মোদীকে চলতে হচ্ছে, যার ফলে তোমার কি মনে হচ্ছে যে খুব জনমোহিনী বাজেট এবার পেশ হতে পারে বলে?
দেখো, যদি আমরা বাজেট ধারাবাহিকভাবে যে কোনো সরকার হতে পারে, তা কংগ্রেস পরিচালিত ইউপিএ সরকার হতে পারে বা বিজেপি পরিচালিত এনডিএ সরকার হতে পারে, যখন কোনো সরকার তারা ক্ষমতায় আসে, প্রথম দুটো বছর তারা যে সিদ্ধান্তগুলো নেয় সেগুলো কিন্তু অত্যন্ত আর্থিক সংস্কারমুখী সিদ্ধান্ত হয় এবং আপাতভাবে সেই সিদ্ধান্তগুলো কিছুটা কড়া পদক্ষেপ হয়ে থাকে। অর্থাৎ কিছু ক্ষেত্রে আমরা জানি যে রোগ সারাতে যেমন কড়া দাওয়াই দিতে হয়, ঠিক তেমনই বেশ কিছু কড়া পদক্ষেপ নিতে হয় যা আপাতভাবে মনে হতে পারে বা বিরোধীরা প্রচার করতে পারে জনবিরোধী। কিন্তু তুমি যে প্রশ্নটা করলে সেটা অত্যন্ত প্রাসঙ্গিক একটা প্রশ্ন। এখন যেহেতু নরেন্দ্র মোদীকে জোট সরকার চালাতে হচ্ছে, জোট দায়বদ্ধতার কথা তাকে মাথায় রাখতে হবে। মহারাষ্ট্রের শিবসেনা তারা ইতিমধ্যেই কিন্তু যে ইঙ্গিত দিয়েছে যে বাজেটে যদি এমন কোনো বিষয় থাকে যেটা আগামী দিনে কৃষকদের মধ্যে বা শ্রমিকদের মধ্যে বা সাধারণ খেটে খাওয়া মানুষের মধ্যে কোনো রকম নেতিবাচক প্রভাব ফেলবে, তাহলে মহারাষ্ট্র যে আগামী নির্বাচন রয়েছে বিজেপির।
একদম ঠিক এই জায়গা থেকেই জ্যোতির্ময়, আমি তোমার থেকে জানতে চাইবো যে গ্রামীণ ও কৃষি উন্নয়ন যে পরিকাঠামো, সেক্ষেত্রে কি লগ্নি বাড়ানোর যে বিষয়টা সেটা আসতে পারে এবারের বাজেটে?
দেখো, যে খবর পাচ্ছি নির্মলা সীতারামনের বাজেটে কৃষিক্ষেত্র, এগ্রিকালচার একটা আলাদা সেগমেন্ট থাকবে।
হুম
তিনি যে দীর্ঘ বক্তৃতা করবেন, অর্থাৎ প্রায় 2 ঘন্টা বা তার বেশি সময় যে বক্তৃতা হবে, সেখানে এগ্রিকালচার একটা সিংহভাগ সময় নিয়ে থাকবে এবং অবশ্যই গ্রামীণ অর্থনীতি, গ্রামীণ পরিকাঠামো, গ্রামীণ অর্থনীতিতে কর্মসংস্থান সৃষ্টি, সেটাই মূলত সবথেকে বড় বিষয়। এবং তুমি যে এমএসএমইর কথা কিছুক্ষণ আগে বলছিলে, এই গ্রামীণ অর্থনীতির ওপর নির্ভর করে এমএসএমইকে আরও কতটা বাড়ানো যেতে পারে, কুটির শিল্পকে আরও কতটা বাড়ানো যেতে পারে, এই জায়গাগুলির ওপর অবশ্যই কিন্তু ফোকাস থাকবে নির্মলা সীতারামনের বাজেটে।
হুম বেশ, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে জ্যোতির্ময়। আপাতত ধন্যবাদ এতগুলো আপডেট দেওয়ার জন্য।
বারবার ট্রেন দুর্ঘটনা, পরিষেবা নিয়েও বারবার নানা প্রশ্নচিহ্ন। রেল বাজেটের প্রত্যাশা নিয়ে TV9-এর মুখোমুখি নিত্যযাত্রীরা।
আমার এই বছরেই রয়েছে, আবার ডুয়ার্স যাবো কদিন আগে, তা কাঞ্চনকন্যা উল্টে গেছে। আমি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কাটছে, আমার তো নিজের ভয় করছে যে আমি মানে কাটবো কি কাটবো না। এতবার যদি ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, মানুষের এত যান যাচ্ছে, এত ক্ষয়ক্ষতি হচ্ছে, তারপরে আমাদের থেকে এত টাকার টিকিট নিচ্ছে, সেটাতেও আমরা টিকিট দিচ্ছি, জিএসটি দিচ্ছি, সব কিছুতেই আমাদের থেকে টাকা নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, কোনো কিছুতে আমাদের সুরাহা হচ্ছে না।
রেলে সবার আগে তো যেটা হচ্ছে যে সবার আগে যেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারটা বেটার হলে আশা করছি সব কিছুই বেটার হবে। মানে যতক্ষণ ইনফ্রাস্ট্রাকচার বেটার হবে ততক্ষণ যে মানে ইনফ্রাস্ট্রাকচারই সবার প্রথম যেটা হচ্ছে ডেভেলপমেন্ট হবে, তারপরেই আস্তে আস্তে সব কিছু মানে অ্যান্সিলারি যা জিনিসপত্র আছে ডেভেলপ হয়ে যাবে।
এই যে বিনা টিকিটে যেসব লোকজন যাতায়াত করে, যার জন্য ট্রেনের মধ্যে এতটা অসুবিধা হয়, অথবা লেডিস কম্পার্টমেন্টে যেরকম জেন্টসরা উঠে পড়েন, সেটাতে আমাদের একটু অসুবিধা হয়। মনে হয় এই দুটো জিনিস একটু ঠিক রাখলে ঠিক হয়। তার জন্য যদি ওনারা মনে করেন যে ট্রেনের টিকিট ওনারা বাড়াতে চান, that's okay.
ট্রেনের দিকটা টাইমিংটা ঠিক থাকা দরকার, যেমন লেট থেকে যাচ্ছে, আর একটু ঘন ঘন ট্রেনটা দেওয়া উচিত।
আমি অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গল থেকে আছি, তো নর্থ বেঙ্গল থেকে কানেক্ট যে ইয়ে কলকাতা রুটে আছে, শিয়ালদা, হাওড়া, হ্যাঁ, তারপরে এই চিত্তরঞ্জন, এই সব রুটে আরও ট্রেন দেওয়া উচিত আমার মতে।
যেরকম আছে তাতে মহিলাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়, সবই তো ঠিকঠাক আছে, এটা পারসিস্ট করলেই যথেষ্ট।
প্যাসেঞ্জাররা যে ট্রেনে করে আসছে ওদের সেফটিটা আমার মনে হয় ওদের খেয়াল রাখা উচিত।
রেল যদি কোচগুলোকে ইনক্রিজ করে তাহলে মানে প্যাসেঞ্জার ভালোভাবে যেতে পারবে, ঠিকঠাক সুস্থভাবে যেতে পারবে।
Budget নিয়ে অনেক প্রত্যাশা রয়েছে, বাণিজ্য মহল তারা কি বলছে শুনুন।
पिछले काफ़ी सालों से गवर्नमेंट एक बहुत ही बैलेंस Budget दे रही है, जिसमें long term infrastructure growth and development के ऊपर काफ़ी फोकस रहा है। तो मैं उम्मीद करता हूँ कि government long term infrastructure development के ऊपर फोकस रखे, जिससे रियल एस्टेट और बाकी सभी सेक्टर्स को बेनिफिट मिले और इंडिया सस्टेनेबली ग्रो कर पाए। शॉर्ट टर्म में मुझे उम्मीद है कि हाउसिंग सेक्टर के लिए गवर्नमेंट कुछ इनिशिएटिव्स ले। प्रधानमंत्री आवास योजना में जो घर घोषित हुए हैं उसे अधिकतर घर बने, और अगर जो इंटरेस्ट ऑन होम लोन्स है उस पर या कोई रिबेट या तो कोई Tax इंसेंटिव दे पाए, तो इससे हाउसिंग सेक्टर को काफ़ी बूस्ट मिल सकता है।
একটু আগে আপনাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ছবি দেখাচ্ছিলাম। এবার সংসদে পৌঁছে গেছেন অন্যান্য বিজেপি নেতারাও। আপনারা দেখতে পাচ্ছেন রাজনাথ সিং, তিনি সংসদে ঢুকছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি অমিত শাহ, তিনিও পৌঁছে গেছেন সংসদে।
আপনারা দেখতে পাচ্ছেন অমিত শাহ তিনি ইতিমধ্যে পৌঁছে গেছেন সংসদে। আর খানিকক্ষণের মধ্যেই পেশ হতে চলেছে সাধারণ Budget 2024। নির্মলা সীতারামনের পাশাপাশি অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির শীর্ষ নেতারা তারাও এক এক করে সংসদে ঢুকছেন। ইতিমধ্যেই পৌঁছে গেছেন রাজনাথ শাহ, পৌঁছে গিয়েছেন অমিত শাহ, রাজনাথ সিং পৌঁছে গিয়েছেন অমিত শাহ, আগেই পৌঁছে গিয়েছেন নির্মলা সীতারামন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ হেভিওয়েট কেন্দ্রীয় মন্ত্রী তারাও পৌঁছতে শুরু করে দিয়েছেন এক এক করে সংসদে। তৃতীয় মোদী সরকারের প্রথম সাধারণ Budget 2024। বলা হচ্ছে মোদী সরকার 3.0, মোদী সরকার 3.0 এই সাধারণ বাজেটে সাধারণ মানুষের প্রত্যাশা বহু, প্রচুর প্রত্যাশা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন নির্মলা সীতারামনের ফটো সেশনের ছবি। Budget পেশ হওয়ার আগে প্রত্যেকবারের মতন এবারও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ফটো সেশন নির্মলা সীতারামনের। অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রীরাও তারাও পৌঁছে গিয়েছেন ইতিমধ্যেই সংসদে।